Wow, are you here? Are you watching the video? Of course, viewers, and today I'm gonna share with you কিভাবে আপনি পৃথিবীর যে কোনো জায়গাকে নিয়ে কথা বলবেন। অর্থাৎ শুধু এই জায়গা নয়, Bangladesh নয়, ইন্ডিয়া নয়, পাকিস্তান নয়, পৃথিবীর যে কোনো জায়গা এবং সেই জায়গার ভিতরে কি কি আছে এগুলো কিভাবে আপনি এক্সপ্লেন করবেন। Today I'm gonna share with you, and if you wanna very very interest, so stay with me. So প্রথমে আপনাকে যেটা করতে হবে, there is দিয়ে বাক্য তৈরি করতে হবে। প্রথমে জায়গাটা সিলেক্ট করবেন। ফর এক্সাম্পল ধরেন আমি এখানে বসে আছি, আমার পিছনে একটা পুকুর আছে, রাইট? সো আপনি প্রথমে বলবেন I'm sitting here and there is a pond behind me. Behind শব্দের অর্থ কিন্তু পিছনে, behind. So there is a pond behind me, আমার পিছনে একটা পুকুর আছে। সো এছাড়াও ধরেন আমি এখানে বসে রয়েছি, আমার পিছনে যদি একটা মাদ্রাসা থাকতো তাহলে আমি কি বলতাম? There is a madrasa behind me, right? There is a madrasa behind me. তারপর ধরেন আপনার পিছনে যদি একটা মসজিদ থাকতো তাহলে কি বলতেন? There is a masjid behind me, there is a masjid behind me. অর্থাৎ কোনো জায়গায় কোনো কিছু থাকলে আপনি there is ব্যবহার করে বাক্য তৈরি করবেন। Got it? দেখেন আমরা আরো কিছু বাক্য তৈরি করি। There is a temple here. Temple, ধরেন আমার পিছনে একটা মন্দির আছে, তাহলে there is a temple behind me, অথবা there is a temple here, আমার পিছনে একটা মন্দির আছে, রাইট? এখানে একটা মন্দির আছে, there is a temple here. Okay, next one is there is a river here. There is a river here. Of course this is not a river, it's a pond, it's not a river. তো পুকুরের ক্ষেত্রে আমরা বলতে পারি there is a pond here, এখানে একটা পুকুর আছে। আর নদীর ক্ষেত্রে আমরা বলতে পারি there is a river here, right? তারপর হচ্ছে there is a balcony here. ধরেন আপনার একটা সুন্দর বারান্দা আছে ঘরের ভিতরে, তো আপনি এটা এক্সপ্লেন করতে পারেন there is a nice balcony here, there is a balcony here. Okay, যারা বারান্দা শব্দটার ইংরেজি জানেন না তারা আজকে থেকে বলতে পারবেন balcony, there is a balcony here. Next one is, ধরেন এখানে একটা সুন্দর যদি বাগান থাকতো অনেক ভালো লাগতো না? তো এই ক্ষেত্রে আমরা বলতে পারি there is a nice garden here, এখানে একটা সুন্দর বাগান আছে, অথবা there is a garden here, এখানে একটা বাগান আছে। তারপর হচ্ছে there is a field here. আমি যেখানে ভিডিওটা তৈরি করতেছি ফ্রন্ট অফ মি, আমার সামনে, there is a nice field, অনেক সুন্দর একটা মাঠ আছে। There is a nice field, এবং সেখানে অনেক ধান গাছ আছে। ওকে, তো এই ক্ষেত্রে কিন্তু আমি বলতে পারি there is a nice field front of me, আমার সামনে অনেক সুন্দর একটা ফিল্ড আছে। ওকে, তারপর হচ্ছে there is a computer here, এখানে একটা কম্পিউটার আছে। Of course there is no computer, এখানে কোনো কম্পিউটার নাই, বাট আপনি বলতে পারেন there is a computer here, এখানে একটা কম্পিউটার আছে। There is a house here, এখানে একটা বাড়ি আছে। Okay, there is a tiger here, এখানে একটা বাঘ আছে। There is a village here, এখানে একটা গ্রাম আছে। There is a forest here, এখানে একটা বন আছে। And then there is a bottle here, এখানে একটা বোতল আছে। আর এই শব্দগুলো আমি বললাম আমার পিডিএফ যে বুকটা রয়েছে এই বুকটার মাঝখান থেকে। তো আপনারা যদি কেউ পিডিএফ নিতে চান, of course you can call me, and নাম্বারটা স্ক্রিনের উপরে দেওয়া আছে, আপনারা ফোন করতে পারেন এবং পিডিএফ নিতে পারেন। আপনার অনেক সুবিধা হবে, আপনি ইংরেজি প্র্যাকটিস করতে পারবেন খুব সহজে, যদি আপনার প্রয়োজন হয় আর কি। তো এখানে নোট লেখা আছে, কোনো জায়গায় কোনো কিছু একটি আছে, এক্ষেত্রে there is a দিয়ে বাক্য তৈরি এবং চর্চা করতে হবে। ধরেন কোনো জায়গায় কোনো জিনিস একটা আছে, এক্ষেত্রে আপনি এইভাবে ধরে ধরে বাক্য তৈরি করবেন। ধরেন আপনি নদীর কাছে গেলেন, তো আপনি বলতে পারেন there is a nice river here, okay, there is a nice tree here, there is a nice park here, there is a nice temple here. So in such a way you can make so many sentence. Of course my dear brothers and sisters, আপনারা অবশ্যই জানাবেন আজকের ক্লাসটা কতটুকু উপকারী ছিল। যদি আপনি এই class থেকে একটা সেন্টেন্সও শিখতে পারেন এবং এই ক্লাসটা যদি আপনার ভালো লেগে থাকে, so never ever forget to subscribe and hit the like button as well. I'll see you very soon with another video. Have a nice day.